আজকের মেনুটা একদম সিম্পল, বেগুন ভাজা, আলু ভাজা, ঝুরঝুরে পোস্ত আর সেদ্ধ ডাল করেছি আলু দিয়ে, তার মধ্যে এক খাবলা ঘি দিয়ে দিয়েছিলাম। এইবার ঢেলে দিলাম, খেয়ে দেখবেন অহ দারুণ লাগে এই গরম ভাতে আর এই গরম গরম ঘি দেওয়া ডাল, অমৃত। ডাল আমি একটা খুব একটা পছন্দ করি না, আপনারা দেখেছেন আমি ডাল খেতে একদমই ভালোবাসি না, কিন্তু আজকের ডালটা কিন্তু খুব ভালো লাগছে। আর তার সঙ্গে ছিল বেগুন ভাজা। বেগুন ভাজা তো আমার বেগুনে অ্যালার্জি, কিন্তু এই শীতের বেগুন ছাড়া যাবে না। দেখছেন তো খোলা শুদ্ধ মেরে দিই, মা বকে বলে পেটে ব্যথা হবে, হোক গে পেটে ব্যথা, শীতকালে বেগুন আবার পেটে ব্যথা কি, একটুখানি তো খাবো, খোলাটা ফেলবো কেন, তাই খোলা শুদ্ধ বেগুন ভাজা খেয়ে নি। আর আছে আলু ভাজা, আলু ভাজা তো সবার প্রিয়। আর ঝুরঝুরে পোস্ত, পোস্তটা আমার খুব একটা প্রিয় নয়, লোকে শুনলে হাসবে, কিন্তু কি করা যাবে, প্রিয় জিনিস নয় তো আমি বলতেই পারি প্রিয় নয়, তবে আমি খাই, ছাড়ি না। কিন্তু আজকে আমি কিন্তু পোস্ত দিয়ে ভাত খাবোই খাবো ঠিক করে ফেলেছিলাম, তাতে গ্যাস হয়, অম্বল হয়, যা হয় হোক গে। পোস্তটা ভালো করে চটকে মটকে মেখে নিলাম, বেশ ঝাল ঝাল করে বানিয়েছিলাম। এই ঝুরঝুরে পোস্তটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। দেখুন ভালো করে চটকে নিলাম। এবার তার সঙ্গে কিন্তু আমি একটু করে আলু ভাজার চাকনা দেবো, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এই করে আমি পুরো পোস্ত ভাতটাই খাবো, কিন্তু আস্তে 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 একটু করে আলুর চাকনা দিচ্ছি আর ভাত খাচ্ছি। সবই অল্প অল্প নিয়েছি, এক গাদা কিন্তু কিছুই নিইনি। দেখে তো মনে হচ্ছে অনেকগুলো ভাত, কিন্তু না, একটুখানি ভাত নিয়েছি, অল্প অল্প করে। ভাত খাওয়া বারণ, কিন্তু কি করব, ভাতে ভেতো বাঙালি যা বলে, ভাত ছাড়া চলবে না। সেই জন্য লাঞ্চেতে আমার ভাত থাকেই থাকে, সে যে যাই বারণ করে করুক গে যাক, ভাত আমি খাবোই। দেখুন এই করতে করতে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে টপাটপ টপাটপ গালে পুড়ে দিচ্ছি। আরে আস্তে গলায় আটকে যাবে, কিন্তু না, হয়ে গেছে, একদম চেঁচে পুচে খেয়ে নিয়েছি আর একদম প্লেট সাফ করে দিয়েছি। পোস্তর অনেক দাম কিন্তু আগেই বলেছি, সেই জন্য।